অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 6 ডিসেম্বর হাইলাকান্দি সফরে যাচ্ছেন। তিনি হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের 17,500 মহিলার SHG সদস্যদের মধ্যে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করবেন। চেক বিতরণ অনুষ্ঠানটি DSA ময়দানে অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠানে প্রায় 50,000 মানুষের উপস্থিতি আশা করা হচ্ছে এখনো পর্যন্ত। মুখ্যমন্ত্রী সফরকে কেন্দ্র করে জেলা জুড়ে নিরাপত্তার ব্যবস্থা আরও কড়া করা হয়েছে। পুলিশ এবং প্রশাসন ঘনিষ্ঠভাবে সমন্বয় করে শান্তিপূর্ণ সুষ্ঠু অনুষ্ঠান পরিচালনার প্রস্তুতি নিচ্ছে। মুখ্যমন্ত্রীর আগমনের জন্য একটি অস্থায়ী হেলিপ্যাড DSA ময়দানে তৈরি করা হয়েছে। 6 ডিসেম্বর হাইলাকান্দি সফরে আসছেন মুখ্যমন্ত্রী। DSA ময়দানে অনুষ্ঠিত হবে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ। 17,500 মহিলার হাতে তুলে দেওয়া হবে এই চেক। গতকালকে যমুনামুখের পর এবার হাইলাকান্দি সফর মুখ্যমন্ত্রীর এবং সেই সফরকে কেন্দ্র করে চলছে প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে।
নিশ্চিতভাবে আগামী 6 ডিসেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি আসছেন এবং আমি বর্তমান দাঁড়িয়ে থাকা জেলা ক্রীড়া সংস্থার এই ময়দানে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে প্রায় 17,500 মহিলাদেরকে চেক বন্টনের অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন। বর্তমান প্রস্তুতি চলছে, প্রস্তুতি বলতে গেলে এক প্রকার চূড়ান্ত পর্যায়ে। বিশাল এক মঞ্চ তৈরি করা হয়েছে যেখানে বলা হয়েছে যে প্রায় 50,000 লোকের সমাগম ঘটবে এবং তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা যদি পাশের দৃশ্যগুলো দেখাই, এখানে মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে প্রায় 17,500 মহিলা 10,000 টাকা করে চেক পাবেন এবং দুটো মিউনিসিপ্যাল এরিয়ার এবং তিনটি উন্নয়ন খণ্ডের প্রায় 17,500 মহিলা এই চেকগুলো লাভ করবেন। তাই দেখা গেছে বিভিন্ন স্টল নির্মাণ করা হয়েছে এবং প্রত্যেকটি স্টল থেকে মহিলারা সেই চেক সংগ্রহ করবেন। এবং আমরা যদি এদিকে দেখাই, প্রায় 100 মিটার লম্বা একটি মঞ্চ তৈরি করা হয়েছে এখানে এবং কাজ দূর বলতে গেলে জোর কদমে বর্তমান চলছে। এখানে আমাদেরকে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানকে ঘিরে যে নিরাপত্তা ব্যবস্থাও কঠোর করা হয়েছে। এখানে কয়েকটি LED screen বসবে, পুরো অনুষ্ঠান যাতে হাইলাকান্দির লোকেরা দেখতে পারেন তার ব্যবস্থাও করা হবে। এখানে আমাদের সঙ্গে হাইলাকান্দি বরিষ্ঠ নাগরিক সংস্থার সভাপতি রয়েছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো মুখ্যমন্ত্রী আসছেন তো আপনাদের মধ্যে কীরকম উৎসাহ?
দেখুন, আমাদের ইয়াত মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের এখানে হাইলাকান্দিতে তিনবার এসেছে। মানে আপনাদেরকে কি বলবো, স্বাধীনতার পর সমস্ত মিলিয়ে তিন চারবার আসছে কিনা সন্দেহ, কিন্তু উনি তো ওনার বিগত 5 বছর হয় নাই এখনও, 4.5 বছরের মধ্যে তিনবার এসেছেন এবং বরাকে প্রতি অনেকবার এসেছেন। তার জন্য আমরা প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। কেন হাইলাকান্দির প্রতি, হাইলাকান্দিতে আমরা অনেক দিকে পিছিয়ে আছি, উন্নয়নেরও অনেক দিকে আমাদের হচ্ছে না, তাই বিভিন্ন সমস্যায় জর্জরিত এই হাইলাকান্দি। হাইলাকান্দিতে ওনাকে আসার জন্য আমরা খুবই উৎফুল্লিত, কেননা আমাদের মুখ্যমন্ত্রী আসবে, সমস্ত শ্রেণী মানুষই এটার জন্য উৎফুল্লিত আছেন। পাশাপাশি একটা কথা বলবো, আমরা যারা সিনিয়র সিটিজেন তারা তো আমাদের মুখ্যমন্ত্রীকে গুয়াহাটি গিয়ে দেখা করার জন্য আমাদের এই সুযোগ হয় না। আপনাদের কাম চালিয়ে যান, সুন্দর করে তৈরি করুন।
নিশ্চিতভাবে আমরা দেখিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে পুরো যেটা এখানে মঞ্চ তৈরি করা হচ্ছে, বিশাল এক এরিয়া এখানে দেখা গেছে যে এখানে বিশাল এক এলাকা এখানে নিয়ে এখানে প্রস্তুতি চলছে। আমরা এখানে আশা করা হচ্ছে যে 50 থেকে 60 হাজার লোকের সমাগম ঘটবে এবং এই সরকারি অনুষ্ঠানের পাশাপাশি দেখা গেছে যে এখানে অনেক অন্যান্য ছোটোখাটো আরও সরকারি অনুষ্ঠান থাকবে। মুখ্য উদ্দেশ্য হচ্ছে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্প এবং এই প্রকল্পের হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 17,500 মহিলা 6 ডিসেম্বর মুখ্যমন্ত্রীর হাতেই এই চেক লাভ করবেন এবং তার জন্য বর্তমান দেখা গেছে জোর কদমে প্রস্তুতি চলছে। ক্যামেরায় পার্থর সঙ্গে আমি Nilotpal Deb, News Live Bangla, Hailakandi.